আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সম্মানিত ঠিকানা টিভি এন্টারটেইনমেন্টের সকল দর্শকদের জানাচ্ছি কাতার থেকে মোবারকবাদ। আর আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলটিতে এভাবেও ভালো কাজ করা যায়, এই অনুষ্ঠানটা আমরা নিয়মিত করে থাকি। তো এখানে যত দর্শক আছেন তাদেরকে একটু আমরা কাতারের রাস্তা, কাতারের পথঘাট একটু দেখিয়ে দিতে চাই, যার জন্য মূলত লাইভে আসা। তো আমরা পিছনের ক্যামেরায় চলে যাব। যারা আপনারা রয়েছেন আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন এবং বুঝতেও পারছেন পারার কথা। আর এখানকার যে সুন্দর পরিবেশ আমাদের ডানে বামে, সেটা আপনাদেরকে একটু দেখাবো বলেই মূলত লাইভে আসছি। পাশাপাশি যেটা সেটা হলো যে এভাবেও ভালো কাজ করা যায়, এটা কিন্তু আপনাদের ভালোবাসা এবং আপনাদের আন্তরিকতা নিয়েই।
এই যে উট উট উট, ওই যে গাড়িতে উট দেখেন, এই যে উট,
ও তাইলে উট, আমরা একটু ক্যামেরায় পিছনে চলে যাব সরাসরি।
এই যে দেখেন উট।
এই যে উট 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 উট, গাড়িতে গাড়িতে উঠছিল, আমরা দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই খুব ভালো করে দেখাতে পেরেছি তা না। আর এই যে মরুভূমি, মানে এখানে আমাদের কিছুক্ষণ আগে আমি আমার ব্যক্তিগত আইডিতে লাইভে ছিলাম, বলছিলাম যে কাতারে এলেও মক্কা মদিনার একটা ফ্লেভার পাওয়া যায়, একটা মানে গন্ধ, মক্কা মদিনার দৃশ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সফর, হিজরত, এগুলোর মতো অনেকটা ফ্লেভার এখানে কিন্তু পাওয়া যায়। তো যারা যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক মোবারকবাদ যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। এবং কাতার যদিও ছোট্ট একটা দেশ, কিন্তু উন্নত উন্নতি করেছে অনেক বেশি। আর আরো বলি, সেটা হলো যে আমাদের আজকে সাথে রয়েছেন আমার সামনের সিটে বসা ওবায়দুল্লাহ তারেক ভাই, এবং আমাদের রাহবার হিসাবে যিনি রয়েছেন তিনি হলেন আমাদের সেলিম ভাই, যিনি এখানে বিশিষ্ট ব্যবসায়ী, এবং আছেন নূরে আলম ভাই, যিনি পিরোজপুর আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদীর অঞ্চলের মানুষ, তো এখানে দীর্ঘদিন যাবৎ রয়েছে। আর মানে এই মরুভূমিতে কিন্তু কিছু গাছের, এই গাছগুলো কি লাগানো নাকি অটোমেটিক হয়েছে? এমনিতেই হয়, অটোমেটিক এই গাছগুলো হয়। এগুলো যখন ওই শুকনো বা বৃষ্টির সময় থাকে না, তখন তো মারা যায়।
না, তখন শুকনো থাকে আর কি।
ও তখন শুকনো থাকে। এখন ঠান্ডার সময় কাতারে কিন্তু এখন ভালো শীত পড়ছে, যেটা বাংলাদেশের সাথে আমি তো মনে করছিলাম যে এই অঞ্চলে মনে হয় কখনো, গতবার যখন আসছিলাম তখন এতটাই গরম ছিল যে মানে চামড়া পুড়ে যাচ্ছিল। তো চিন্তা করলাম এই অঞ্চলে মনে হয় কখনো শীত পড়ে না, কিন্তু এবার আসার পরে দেখলাম যে না, এখানেও শীত পড়ে এবং এখানেও রৌদ্রতা মানে রোদ রৌদ্রটা মিষ্টি লাগে রোদে দাঁড়ালে। আজকে আমরা জুম্মার নামাজ অবশ্যই মসজিদের ভিতরে জায়গা হয় নাই, বাইরে পড়তে হয়েছে, কারণ এই কাতারে মসজিদ বানায় এসে কাতারে যত বাসিন্দা তারা নামাজ পড়তে পারবে, কিন্তু প্রবাসীরা আসছে তো এই লোকগুলো বেশি হয়ে গেছে মনে হলো। তো এই জন্যে মসজিদের ভিতরে জায়গা পাওয়া সম্ভব হয় নাই, বাইরে পড়েছি আমরা। জুমার নামাজে তো এমনিতেই ভিড় হয়। তো এই যে দৃশ্যগুলো আসলে খুব সুন্দর, মনোমুগ্ধকর, মনোরম, আর যার জন্যেই মূলত আমি একটু দেখাতে আসলাম, যাতে আমাদের ঠিকানা টিভি এন্টারটেইনমেন্টে যারা রয়েছে তারা একটু হলেও দেখতে পায় আমাদের ঠিকানার ক্যামেরার চোখে। এবং আরও একটা কথা বলে রাখি যে আমরা ভবিষ্যতে কিন্তু এভাবেও ভালো কাজ করা যায়, এটা বিভিন্ন দেশে করব এবং এটার শুরুটা খুব তাড়াতাড়ি হবে। আমরা বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতে আমরা এটা প্রথমে করব চিন্তা করেছি, এবং ইন্ডিয়া থেকে শুরু হবে। মানে বাংলাদেশের তো প্রতিটা জেলায় প্ল্যান রয়েছেই, পাশাপাশি অন্য অন্য দেশগুলোতেও আমরা যেখানে বাংলা ভাষাভাষী বা বাংলাদেশের মানুষ আছে তাদের মাঝেও আমরা এভাবে ভালো কাজ করা যায় এটা করব। আর এখানকার রাস্তাগুলো আপনারা দেখছেন আমাদের সামনে থেকে অনেক সুন্দর এবং মনোরম, মনোমুগ্ধকর। আর রাস্তাগুলো খুবই মানে কি বলা যায়, মানে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন তো আছেই, পাশাপাশি যে খরচ করে করা। এবং এখানে সবাই তো রুলস মেনে চলে। বাংলাদেশে তো সমস্যা হলো আমরা আমাদের রাস্তায় যে পরিমাণ ভারী যানবাহন চলা যাবে না সেটা পুলিশের টাকা দিয়ে চলা যায়, মানে ঘুষের।
দুর্নীতিটা বেশি করে সেটা বলেন না, যানবাহনের দোষ হইল।
হ্যাঁ, কোন কোনটা
দুর্নীতিটা বেশি করি সেটা বলেন না, যানবাহনের দোষ দিচ্ছে না।
যানবাহন, মানে আপনি কি বলবেন একটু ক্যামেরায় বলেন।
কবির বিন সামাদ ভাই দেশপ্রেমিক মানুষ তো, এই জন্য বলছে যে ওই কি বলে, যেখানে হয়তো দশ টন বিশ টন যাওয়ার কথা না সেখানে আমরা যাই। আসলে আমাদের ঠিকাদাররা যে পরিমাণ দুর্নীতি করে, ওইটা না করলে রাস্তাটা এমনি কিন্তু ঠিকঠাক চলতো, সেই কথাটা সে বলবে না, সেটা বলবে না।
সেইটা কয় না।
উচিত কথা বললে যদি চাকরি চলে যায় সেরকম একটা ভয় আছে।
হ্যাঁ,
সবাইকে অনেক ধন্যবাদ, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
তো সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখলেন একদম ফ্রিতে দেখে নিল নিলেন ওবায়দুল্লাহ তারেক ভাইকে। আলহামদুলিল্লাহ, ওবায়দুল্লাহ তারেক ভাই অত্যন্ত জি জি ও গান, হ্যাঁ এনেন ব্যাক ক্যামেরা তো ওনার সামনে ব্যাক ক্যামেরা।
ব্যাক ক্যামেরা দেয়, গান গেয়ে দেয় ব্যাক ক্যামেরা। আমি না আসলে সামনে।
আচ্ছা, আমার ওবায়দুল্লাহ তারেক ভাই উনি আপনাদের একটা গান শোনাচ্ছেন সম্মানিত দর্শক মন্ডলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দেখছেন সবাইকে মোবারকবাদ। হুম কি বিপুল সৃষ্টি তোমার, দেখে নয়ন মুগ্ধ হলো। কি বিপুল সৃষ্টি তোমার, দেখে নয়ন মুগ্ধ হলো।
যা দিয়েছ তাই তো অনেক, যা দিয়েছ তাই তো অনেক, কি আর আমি চাইব বলো? কি বিপুল সৃষ্টি তোমার, দেখে নয়ন মুগ্ধ হলো। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে, সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর মধ্যে আমাদের অনেক দর্শক যোগ হয়েছেন আলহামদুলিল্লাহ। আমার ওবায়দুল্লাহ তারেক ভাই অত্যন্ত শ্রদ্ধের আমাদের উস্তাদ, উনি গান শোনালেন দুইটা গান, এবং আশা করি আপনাদের পরাণ জুড়িয়ে গিয়েছে গান শুনে। আমাদের মাসুদ পারভেজ সোহাগ ভাই সিঙ্গাপুর থেকে, আমার প্রথম দিক থেকে যারা অনুপ্রেরণা দিয়ে পর্যন্ত নিয়ে এসেছে তাদের মধ্যে অন্যতম একজন মাসুদ পারভেজ সোহাগ ভাই। সজল খান রয়েছে আমাদের ঠিকানা টিভির ক্যামেরাম্যান। আসলে ওর নিয়েই আমার বিভিন্ন দেশে যাওয়া লাগবে, তা না হইলে আমরা বিভিন্ন দেশের যে কাজগুলো সেগুলো আমরা করতে পারছি না, এবং সেইটাই প্ল্যান করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আহমেদ সেলিম ভাই, কাতার কোন জায়গায় আইছেন? কাতার তো মানে দোহাতে আছি এবং দোহার আশেপাশেই আমরা হোটেলে আছি।
হোমসালাল আলী, হোমসালাল আলী।
হ্যাঁ, হোম সালালালি, হোম সালালালিতে আছি। শাহনি শাহনিয়া আসবানি হুজুর, আহমেদ সেলিম ভাই মনে হয় সিলেটের মানুষ। আসবানি আহমেদ? না, আপনি না, আপনি তো গাড়ি চালাচ্ছেন।
না, আপনি আপনি আর
তো দুজনকে সালাম। জি সাদ্দাম হোসেন ভাই মাশাআল্লাহ, মাসুদ ভাই দুজনকেই সালাম দিয়েছে। আমরা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পাশাপাশি যেটা সেটা হলো রমজানে সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে আমাদের একটা সফর থাকবে ইনশাআল্লাহ, আমরা আশা করছি। তো আজ প্রোগ্রাম কোথায়? আজ প্রোগ্রাম যেখানে আসলে এই মুহূর্তে বলে আপনাদের কষ্ট দেব না, কারণ প্রোগ্রামে তো আসলে টিকিট সিস্টেম রয়েছে, তো টিকিট যে চাহিদা ছিল তার বেশি বিক্রি হয়ে গেছে, মানে বেশি আরো করতে হয়েছে, তাই না?
জি।
এরকম কিছু। তো এই জন্যে আপনাদের এখন বললেও তো আর ঢুকতে পারবেন, পারবে ঢুকতে পারবে না তো সুযোগ।
না না, ঢোকার কোনো সুযোগ নাই, কারণ এটা একটা লিমিটেড দেওয়া আছে, রিসোর্ট ভাড়া করা তো, তো এখানে লিমিটেড আছে মানুষের।
হ্যাঁ
তো যে টিকিট টিকিট আছে ও যে পাস আর কি, ঢোকার পারমিশন যেটা, ওটা আসলে এখন আর নেই, এখন শেষ।
জি, ওটা আর নাই। জি, তো সেটাই ভাইজান আসলে বুঝতে পেরেছি মনে হয়। সিলেটের কানাইঘাট, জি। তারপরে ওয়ালিউল্লাহ ভাই মাশাআল্লাহ, তারপরে মনি ভাই শরীর ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে এখন পর্যন্ত অনেক ভালো। তারপরে আপনি তো জানেন যে আমার এই কিডনি পাথরের একটা সমস্যা আছে, এইটা মাঝে মাঝে একটু ডিস্টার্ব দেয়। সোহেল রানা ভাই ওয়ালাইকুম আসসালাম। নুরুজ্জামান হাওলাদার ভাই আলহামদুলিল্লাহ, অনেক কৃতজ্ঞতা আমাদের কমেন্ট করার জন্যে আর আমাদের দেখার জন্যে। আপনি আমার মায়ার হুজুর, আমি সবসময় আপনার ভিডিও দেখি। আহমেদ সেলিম ভাই অনেক কৃতজ্ঞতা আমাদের ভিডিও দেখার জন্যে, আমাদের ভালোবাসা রইল আপনার প্রতি, ঠিকানা টিমের পক্ষ থেকে ভালোবাসা রইল। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। তো আমরা মানে মোটামুটি কাছাকাছি চলে আসছি। আজকে আমাদের পারফরমেন্স মাগরিবের পর থেকে, আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন ভালো করতে পারি সেই দোয়াটা চাই। আর আপনারাও অনেকেই অনেক দেশে রয়েছেন, দেশ ঘুরবেন, দেখবেন, এটাই এর মধ্যে অনেক শিক্ষা পাওয়া যায়। একেবারে মানে স্কুলের শিক্ষা আর ঘুরে দেখা, প্র্যাকটিক্যালের শিক্ষা, নতুন কারিকুলাম কিন্তু আমাদের সেটাকেই শিখিয়ে মানে শিখাচ্ছে, একেবারে সরাসরি প্র্যাকটিক্যালে দেখতে হবে। তারপরে রেদাওয়ানুল্লাহ ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নুরুজ্জামান হাওলাদার ভাই আমাদের জন্য দোয়া করবেন। জি, সবার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া চাই। তো আমাদের এভাবেও ভালো কাজ করা যায়, এটার যে পর্বগুলো আছে আপনারা নিয়মিত দেখবেন। আর পাশাপাশি আমাদের আপনারা গঠনমূলক সমালোচনা করবেন, কোন জায়গাতে আছেন এবং কোন জায়গাতে যাবেন। কাতার আমরা আজকে মানে যাচ্ছি কোন জায়গায় যাব?
যা ছিল হোমসাল আলালি রিসোর্ট।
না না না,
হোম ছালালে। তো তো আর এমনি আছি আমি, আমরা তো আছি হলো দোহার আশেপাশে, কোথায় যাব?
হ্যাঁ, হোমসাল আলালি।
জুমিলিয়া, জুমিলিয়া, জুমিলিয়া,
না,
চুমেলিয়া, জি,
জুমিলিয়া।
জামেলিয়া।
জামেলিয়া। যাওয়ার ইচ্ছা আশা ছিল, কখন কোথায় জানি না। সত্যি মনোমুগ্ধকর, অনেক কৃতজ্ঞতা। স্টেজ কয়টায়? স্টেজ হলো আমাদের মাগরিবের পর থেকেই। এটা এটা তো চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, এটা না চেঞ্জ করা হয়েছে, এই টিকিটটা,
এটাই।
আগেরটা চেঞ্জ করেছে।
ওই টিকিট চেঞ্জ।
চেঞ্জ হয়, ঠিক আছে।
হ্যাঁ আমি জানি, দেখেন আপনি জানেন না। আসলে আমাদের যে টিকিটটা করা হয়েছে এখানে অনুষ্ঠানকে কেন্দ্র করে, সেই টিকিটগুলো মানে পাঁচ হাজার করা হয়েছিল, পরে এটা আবার বাড়িয়ে আরো এক হাজার করা হয়েছে, সেটাও শেষ। তো আর মানে সেখানে স্পেস না থাকার কারণে মানে আর জায়গা নাই যেখানে সেখানে আরো মানুষকে ঢোকানো হবে।
নয়ন ভাই, ইয়ে ঠিক আছে তো না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এখন আপনার ওখানে সময় কত? এখন আমাদের এখানে সময় হলো দেখাই চোদ্দটা
ওখানে মনে করেন যে ইয়ে ইয়ের মধ্যে
কারণ আমার তো এইটা দিছে, আমি যেটা দিছে আমি ওইটা নিছি।
তিরিশ, তার মানে দুইটা তিরিশ মিনিট বাজে, দুইটা তিরিশ মিনিট। তো অনেক অনেক কৃতজ্ঞতা আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। বাংলাদেশ সময় কয়টায়? বাংলাদেশ সময় প্রোগ্রামটা আসলে
ছয়টা শুরু হবে, নয়টা শুরু হবে,
ছয়টা।
বাংলাদেশ সময় নয়টায় শুরু হবে, বাংলাদেশ সময় নয়টায় শুরু হবে।
নয়টা শুরু হবে, ছয়টা শুরু হবে।
তো সব মিলাই আপনাদের জন্য দোয়া, আমাদের জন্য দোয়া চাই। সৌদি আরব থেকে দেখছেন ভাই সোহেল আহমেদ ভাই, শুক্রিয়া, সৌদি আরব থেকে দেখছেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। পাশাপাশি আরো কিছু লিখেছেন, ভালোবাসা ও দোয়া রইল। জি আপনাদের জন্যও অনুরূপ ভালোবাসা ও দোয়া, জাজাকাল্লাহ খায়রান, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুন। তো আর কথা না বাড়াই, আপনাদের বিরক্তির কারণ না হয়ে যায়। কাতারটা দেখানোর চেষ্টা করলাম যতটুকু পেরেছি। এটা হলো মরুভূমি অঞ্চল, মানে লোক জনপদ থেকে অনেক দূরে একটা রিসোর্ট ভাড়া করা হয়েছে, কারণ অনেক বাংলাদেশি যেখানে জায়গা সংকুলান হওয়া সম্ভব না, এই জন্যে প্রথমে যে রিসোর্ট নেওয়া হয়েছিল সেটা সেটাকেও চেঞ্জ করতে হয়েছে। শুকুর আলী খান ভাই কমেন্ট করেছেন, ওয়ালাইকুম আসসালাম, সৌদিতে সৌদি থেকে দেখছেন, অনেক দোয়া ও শুভকামনা। জি আপনার জন্য। কুয়েত থেকে দেখছেন আমাদের একজন ভাই, ও রেদওয়ানুল্লাহ ভাই কুয়েত থেকে। তারপরে সালমান হাওলাদার ভাই, ভাই এখানে এখানে সকাল নাকি? না সকাল না।
আবার কি
তারপরে ইমরান হোসেন ভাই খুব ভালো ভাইজান। যাই হোক, সবাইকে অনেক অনেক দোয়া, কৃতজ্ঞতা ও ভালোবাসা। আবার দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন। ইন্ডিয়া কলকাতা থেকে দেখছেন আমাদের গাজী ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।